চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের তিন মাইল রোড এলাকায় খাদে উল্টে গেল একটি বালি বোঝাই ডাম্পার। বৃহস্পতিবার গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের তৎপরতায় প্রাণে বেঁচেছেন ডাম্পারের চালক ও খালাসি। জানা গেছে, ময়নাগুড়ি থেকেই মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল ডাম্পারটি। রাত আনুমানিক দুটো নাগাদ তিন মাইল রোডের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় হঠাৎ বিকট শব্দ হয়। স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন ডাম্পারটি অর্ধেক খাদের মধ্যেই ঝুলে আছে। দ্রুত তারা ডাম্পারের চালক ও খালাসিকে নিরাপদে বের করে আনেন। চালক জানিয়েছেন, সামনে ও পিছনে গাড়ি থাকায় দুর্ঘটনার হাত থেকে বাঁচতে ডাম্পারটিকে রাস্তার নিচে নামাতে গিয়ে এই বিপত্তি ঘটেছে। তবে স্থানীয়দের দাবি, চালক ঘুমিয়ে পড়ার কারণে এই ঘটনা। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
সামনে ছ চাক্কা দাঁড় করে দেখালাম, ছ চাকা ওভারলোড বালি দাঁড় করে দেখালাম।
তো কি আহ, কিভাবে এই গর্তে পড়লেন?
ও তার পিছনে ছিল চার চাকা, ছ চাকা গেলা। দেখছি কি ওরাকে যদি মারতে যায়, চার চাকা মারতে হয় তো চার চাকাওয়ালা মরে যায়, বালি গাড়িওয়ালাকে যদি মারতে যায় তো আমরা মর যাই। না পজিশন না উঠান তো আর নামে দেখি।
কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়ি।
ময়নাগড়। কোথায় যাচ্ছিলেন? কোথায়?
এদিকে যেতাম, মুর্শিদাবাদ যেতাম।
মুর্শিদাবাদ বালি লোড নিয়ে।
হুম।
কারো কজন ছিলেন গাড়িতে?
দুজন।
দুজনেই ঠিক আছেন?
হুম, দুজন ঠিক আছে।
কটার সময় হয়েছে?
রাত দুটার সময়।
দুটার সময়। আপনার নাম?
নাজিমুদ্দিন শেখ।
আপনি কি ময়নাগুড়ির বাসিন্দা?
না না, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ, মানে ময়নাগুড়ি থেকে বালি নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
মুর্শিদাবাদে।
হুম।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।